এই বইটার নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সালাত বনাম প্রচলিত সালাত, লেখক হলো আব্দুর রাজ্জাক বিন। এবার দেখেন সাহাবাই কেরামের আকীদা কি। সূরা বাকারার ব্যাখ্যায় তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি বলে, আল্লাহ ডাক দিয়ে বলে, হে জিব্রাইল, যেই সিদ্দিক আকবর আমার নবীর প্রতি এই ভালোবাসা দেখাইলো, আরে সিদ্দিক আকবরের চাইতে তো আমি আল্লাহ আমার নবীকে আরো বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমার মধ্যে বলেন, হে আমার বান্দারা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আচ্ছা বলেন, আমাদেরকে মরতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? পৃথিবীর মধ্যে সাড়ে চার হাজারের উপর ধর্ম আছে, প্রত্যেক ধর্মের সাথে ইসলামের মতানৈক্য আছে, কিন্তু ইসলাম ধর্মের এই কথাটা পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ মানতে বাধ্য। ম্যান is mortal, তথা মানুষ মরণশীল, মানুষকে অবশ্যই অবশ্যই মরতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আব্বুজিরা আমার, আল্লাহ বলেন, বান্দা যেহেতু মরতেই হবে তো তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আল্লাহকে বললাম, আল্লাহ আমি মুসলমান হব, আপনি বলছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ যাতে না করি, এখন কোন ধর্ম মানলে আমি মুসলমান হব? আল্লাহ এই দুনিয়াতে তো আল্লাহ সাড়ে চার হাজারের উপর ধর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, কত ধরনের ধর্ম। আল্লাহ আমি কোন ধর্মটাকে মানবো? তোমার কাছে পছন্দের ধর্মের নামটা কি? আল্লাহ বলেন, বান্দা ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ তাআলার মনোনীত ধর্ম খ্রিস্টান ধর্ম নয়, নাসারা ধর্ম নয়, ইহুদি ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম নয়, আমি আল্লাহ তাআলার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এবার আসুন এই ধর্মের ব্যাপারে, আপনি যে ধর্মটাকে মানবেন, এই ধর্মের ভিতরে যে আপনি আসবেন, আয়ত্তে যে আপনি আসবেন, কিভাবে আসবেন এই ব্যাপারে আল্লাহর হাবিব হুজুরে আরবি হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী ও মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। হে আমার উম্মতেরা, আল্লাহ যে বলছে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, আবার আল্লাহ বলতেছেন আমার কাছে ইসলাম ধর্ম হচ্ছে মনোনীত ধর্ম। ওই ইসলাম ধর্মের ভিতরে তোমরা কিভাবে দাখিল হবা? যখন এই পাঁচটা জিনিসকে তোমরা মানবা তখন তোমরা ইসলামে প্রবেশ করতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, পাঁচটা জিনিস কি? কোন পাঁচটা জিনিস মানলে আমি মুসলমান হব? আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। প্রথমে এই কথার সাক্ষ্য দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, কোন কথা? যে আল্লাহ এক, তিনি একক, তার সাথে কাউকে শরীক করা যাবে না, এবং আমি মুহাম্মদ মুস্তাফা হলো ওই আল্লাহর প্রেরিত রাসূল এবং তার বান্দা। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহর হাবিব প্রথমেই বলেছেন মুসলমান হওয়ার জন্য পাঁচটা জিনিস শর্ত। এক নম্বর হচ্ছে আল্লাহকে মানতে হবে, আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার সাক্ষ্য দিতে হবে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা মানতে হবে। যখন এই কালিমা মানবেন তখনই আপনি মুসলমান হবেন, এর আগে মুসলমান হওয়ার কোনো সুযোগ। এবার বলেন, আপনাদের চট্টগ্রাম বিশেষ করে এই আগ্রাবাদের প্রত্যেকটা মসজিদের মধ্যে ডান দিকে আল্লাহ, বাম দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে আছে না নাই? আপনারা বলেন, ছোটবেলায় যখন আপনারা মক্তবে গেছেন তখন হুজুর আপনাদেরকে এই কালিমা কালিমে তাইবা শিক্ষা দিছে কিনা, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা শিক্ষা দিছে কিনা? কথা বলেন, দিছে কিনা? এই কালিমা শিক্ষা দিয়ে হুজুর প্রথমেই বুঝাইতে চেয়েছেন, হে বান্দা, প্রথমেই মুসলমান হওয়ার জন্য তোমাকে কালিমা পড়তে হবে। এই কালিমার প্রথম কালিমাটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমান হবে নি? কথা বলেন, হবে নি? হবে না। এবার দেখেন, এই বইটার নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সালাত বনাম প্রচলিত সালাত, লেখক হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নাম আপনারা শুনছেননি? কথা বলেন, নাম আপনারা শুনছেননি? এই বইয়ের তেষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে দেখেন কি বলতেছে। বলতেছে মুসলমানদের মসজিদের দেয়ালে পাশাপাশি আল্লাহ ও মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা নাজায়েজ। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলবে। আর ওই বিয়াদব বলতেছে আল্লাহর পাশে মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা নাজায়েজ, হারাম। জুড়ে বলি না নাউজুবিল্লাহ। শুধু এই নয়, বলতেছে পৃথিবীর যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা হারাম, যারা লিখে লিখতে সহযোগিতা করে সমর্থন করে তারা মহাপাপী। শুধু তাই নয়, বলতেছে এটা শিরকি আকীদা। জুড়ে বলি না নাউজুবিল্লাহ। আল্লাহর পাশে নবীর নাম লেখা নাকি শিরকি আকীদা। আচ্ছা, আল্লাহর হাবিব এবং সাহাবাই কেরামের কাছ থেকে ইসলাম শিখি এটা পিওর হবে, নাকি এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে ইসলাম শিখলে বেশি পিওর হবে? এবার দেখেন সাহাবাই কেরামের আকীদা কি। সূরা বাকারার ব্যাখ্যায় তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন যে সিদ্দিক আকবর একদিন আমার নবীর দরবারে আসলেন। আল্লাহর নবী বলেন, হে সাহাবী সিদ্দিক আকবর, তোমাকে একটা আংটি দিলাম, এই আংটিটা নিয়ে স্বর্ণকারের দোকানে যাবা, গিয়ে এই আংটিটার মধ্যে আল্লাহর নামটা সুন্দর করে খুদাই করে নিয়ে আসবা। এবার সিদ্দিক আকবর স্বর্ণকারের দোকানে গেলেন, আর যাইতে যাইতে মনে মনে ভাবলেন, যেখানে জান্নাতে আল্লাহর পাশে নবীর নাম, আমি সিদ্দিক আকবর তো নবীকে বেশি ভালোবাসি, যে আংটির মধ্যে আল্লাহর নাম থাকবে নবীর নাম থাকবে না, ওই আংটি আমার কাছে সহ্য হবে না। সিদ্দিক আকবর স্বর্ণকারের দোকানে গিয়ে বলতেছে, হে স্বর্ণকার, আল্লাহর রসুল বলছে এই আংটির মধ্যে শুধু আল্লাহর নাম লেখার জন্য, তুমি স্বর্ণকার এই আংটির মধ্যে আল্লাহর পাশে নবীর নামও লিখে দিবা, এতে করে শুধু আল্লাহর নাম লেখলে যেই পরিমাণ হাদিয়া তোমাকে দিতে হবে তার ডাবল হাদিয়া দিব। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তারপরে স্বর্ণকার আল্লাহর পাশে নবীর নাম সুন্দর করে কারুকার্যমণ্ডিতভাবে লিখে দিলেন। লিখে দেওয়ার পরে আংটি নিয়ে আল্লাহর হাবিবের দরবারে গেলেন। যাওয়ার পরে আল্লাহর হাবিব আংটিটা নিলেন, নিয়ে আল্লাহর হাবিবের সাহাবী সিদ্দিক আকবরের দিকে আমার নবী তাকাইলেন। সিদ্দিক আকবর ভয়ে কাঁপতেছে, হাই হাই বিয়াদবি হয়ে গেল নাকি? কারণ আল্লাহর হাবিব বলছে আংটির মধ্যে শুধু আল্লাহর নাম লেখার জন্য, আমি তো আল্লাহর পাশে নবীর নামও লিখেছি, এতে কি আল্লাহর হাবিব কষ্ট পেয়েছে? আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, হে সিদ্দিক আকবর, তুমি কি আমাকে এতই ভালোবাসো? তোমার মহাব্বত দেখিয়ে আল্লাহর পাশে আমি নবীর নাম লেখাইছো, কিন্তু এর পিছনে আরেকটা ঘটনা কি ঘটে গেছে কি জানো? তুমি স্বর্ণকারের দোকান থেকে আংটি নিয়ে আমি নবীর কাছে আসতে আসতে আংটি ছিল তোমার পকেটে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে জিব্রাইল, যেই সিদ্দিক আকবর আমার নবীর প্রতি এই ভালোবাসা দেখাইলো যে আংটির মধ্যে আল্লাহর নাম থাকবে নবীর নাম থাকবে না, এই আংটি সিদ্দিক আকবর সহ্য করতে পারে না। আরে সিদ্দিক আকবরের চাইতে তো আমি আল্লাহ আমার নবীকে আরো বেশি ভালোবাসি, সুতরাং ঠিক মধ্যখানে সিদ্দিক আকবরের নামটাও তুমি লিখে দাও। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে বলেন, যেই সিদ্দিক আকবরের আকীদা আল্লাহর পাশে নবীর নাম, তাহলে বলেন আল্লাহর পাশে নবীর নাম লেখলে কোনো অসুবিধা আছে? আরেকটু জুড়ে বলেন, অসুবিধা আছে?